এনিমিটা কই রে কই রে কি রে এখানে বসে কি রে এনিমি রাগ করছে, খা খা খা, ওই রাগ করে নে বই আসলো কাহিনী কি কি রে ভাই আবার উঠতে চাসকে? তুই যেহেতু রাগ করে বয়ে আছিলাম তোর মুক্ত দিলাম, তোর মানে কষ্ট, তুই রাগ করে নে বই রইছিস লেগে তোর আকাশ ভরা তারা করে দিলাম। দেখা একটা হিপ হপ পাখি চলে আসছে, খা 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 কুবরা জিয়াদের যাতা খা, ওর গায়ে কুবরা জিয়াদের যাতা লাগে নাই মামাই উপরে চলে গেছে, আমি উপরে যাইয়া কুবরা জিয়াদের যাতা দিয়া দেখ শালাই খালি তেরিং বেরিং করে ভাই, তেরিং বেরিং করতে সরে কিন্তু লল লল লাগবে ভাই। কি রে ভাই মানে মানে কি কমু, খা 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 পায়া দিছি কিন্তু ফায়ার ভাই না, লল কি দিমু না থাক, লল দিমু না, লল দিমু না। আরে আমি কলা বাবা ক্লিয়ার কইরা দিলাম, মানে নামার পরে এই ভাই ভাই গাড়ি আরেকটা চলে আসছে ভাই, বুঝলাম না ভাই। হ্যাঁ আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালো আছি। ও ভাইরা আমার বইনেরা, তোমার গো পিনিকের চোদ্দ নাম্বার ওয়াজে আপনাদেরকে স্বাগতম। আমি কলা বাবা বেরেন কাটাইয়া কাউয়ার উপরে পাড়া দিয়া নাইমা গেলাম পিকের মধ্যে, পিকের মধ্যে নাইমা আমি কলা বাবা পায়রা ফেল পাইয়া গেলাম, আবার পাইয়া গেলাম বিজন। এইবার একটা বিজন যাতা না দিলেই নয়, কি বলো বন্ধুরা?
ঠিক বলেছ।
এনিমির সাউন্ড পাইতাছি মনে হয় এনিমি ঢুকবে, খা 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 বিজন জাতা খা। ফাইনালি একটা বিজন জাতা দিয়া আকাশ ভরা তারা উলা লা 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 কইরা দিলাম। বাজার নিয়ে আমার এখানে আরো একটা এনিমি, খা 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 বিজন জাতা খা, মাগার আর বিজন জাতায় কিছুই হইল না, কিছুই হইল না। বেরেন কাটাই আমি কলা বাবা গুহার মধ্যে হিলের লাইট জ্বালাই দিলাম। লল ভাই, পিকের মধ্যে নাইমা আমি কলা বাবা একখানা কিল পাইছি, এইটা কিন্তু মানা যায় না।
আরে।
ম্যাপের মধ্যে এনিমির বাতি জ্বলে গো, ওই তো এনিমি পাইয়া গেছি, কা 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 বেরেন কাটাইয়া শট দিয়া এমনি ভাই পাশার মধ্যে গুল্লি লাগবোই লাগবো ভাই, একদম পুরা লাল হয়ে গেছে তঞ্জনের গুল্লি গুলি পাশার মধ্যে। ভাই সবারই লাগে এটা ডাউন হওয়ার পরে যখন ওই উব্বুত হয়ে যায় না, উব্বুত উব্বুত মানে উক্তা হয়ে যায়, তখন পাশাটা ওসায় থাকে আর গুলি করলে পাশার মধ্যেই লাগে, কি আর করার ভাই, আমারটা একটু বেশি লাগে হয়তো। দেখতে দেখতে আমি কলা বাবা পচিনকার মধ্যে চলে আসলাম। ওই তো সামনে এনিমি, খা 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 বডি ড্যামেজ খা, only body shot, no headshot, I am the king of body shot. জোরে জোরে বলেন ঠিক কিনা? আমি এত পরিমাণে বডি শট দেই গো, যেই পরিমাণে বডি শট অন্য কেউ দেয় না বা এত ভালো মোবাইল দিয়ে গেম খেলতাও। আমার টিমমেট ডাউন হয়ে গেছে, বাজার নিয়ে আমার বেরেন কাটাই এই পচা ক্যারেক্টার মাইরা এনিমিটারে ডাউনিং করে আমি কলা বাবা ওর টিমমেটের কাছে পাঠাইয়া দিলাম। এইবার সুপার গাঞ্জা টাইনা বেরেন কাটাই আমার টিমমেট গুলারে রিভাইভ দিয়া দিলাম গো। দেখা একটা হিপ হপ পাখি চলে আসছে, খা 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 কুবরা জিয়াদের যাতা খা, ওর গায়ে কুবরা জিয়াদের যাতা লাগে নাই মামাই উপরে চলে গেছে, আমি উপরে যাইয়া কুবরা জিয়াদের যাতা দিয়া দেখ শালাই খালি তেরিং বেরিং করে ভাই, তেরিং বেরিং করতে সরে কিন্তু লল লল লাগবে ভাই। কি রে ভাই মানে মানে কি কমু, খা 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 খা।
ফায়ার দিছি কিন্তু ফায়ার পাই না। লল কি দিমু? না থাক, লল দিমু না, লল দিমু না। আরে আমি কলা বাবা ক্লিয়ার কইরা দিলাম, মানে নামার পরে ভাই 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 গাড়ি আর একটা চলে আসছে ভাই, বুঝলাম না ভাই। ভাই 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 কি ক্যারেক্টার মারে ভাই, কি কম ভাই, বিশাল একটা যন্ত্রণার মধ্যে পড়ে গেলাম ভাই, কি আবিজাবি ক্যারেক্টার ভাই। যাই ও আমার টিমমেট ওরা ডাউন করে দিছে, আমি কলা বাবারে ক্লিয়ারিং মাইরা দিছি। ওই ফাঁকের মধ্যে মানে এই ফাঁকে আবার একটা সুপার মেড কিটে কইরা লইছি বড় লোকদের মতন, মানে কি জানি কইতে লইছিলাম ভুলে গেলাম গা।
আচ্ছা।
যাই হোক বাজার নিয়ে আমার ওই তার একটা এনিমি আসতেছে, কাকা কাকা গুলালে বাজার এই গুলালে বাজা গেছে কাকা, গাড়ি পাঠাইয়া খা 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 খা। যাই হোক বাজার আবার আমি কলা বাবা ওরে বডি ড্যামেজ দিয়া গো আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম। কি জানি কইতে চেয়েছিলাম গাইস, আমার মনেই পড়তেছে না।
আরে
একটা কথা কইতে চেয়েছিলাম, ও কথাটা হলো যে আমি এত ভালো ফোনে গেম খেলি তাও খালি বডি শট মারি। ফোন ভালো, সবকিছু ভালো, নো ল্যাগ কিচ্ছু নাই, মানে কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নাই, কিন্তু বডি আর কিছু কমো না ভাই, মান সম্মানের একটা ব্যাপার স্যাপার আছে। পরে না চোখের পলক কলা বাবার কলার ঝলক, সামনে একখানা এনিমি চলে আসছে বাজান নে আমার দেখ শালাই কই গাড়ি ঢুকে দিছে। হেডশট হেডশট ভাই, এবার নেমে গেছে ভাই, ওরে যেমনি কোবরা যেতে যেতে ও ভাই লাস্টে একটা হেডশট লেগে গেছে ভাই। কিলখানা আমি কলা বাবা কেমন কইরা ভাই গেলাম ভাই, গাড়িটা কই ঢুকাইছিল স্যার বেদিস হয়েছে সামনে এনিমি দেখা ভাই, আশাকায় কুচাকায় মানে আশাকায় কুচাকায় হান্দা দিলে এমনি এমনি ওই আমি কলা বাবার ধারে কাছে এক শালায়ও নাই, সেই জন্য বেরেন খাটাইয়া আমি কলা বাবা লনস পেট দইরা গো এক দেশের তে আরেক দেশে চইলা আসলাম। এমনি যদি প্রত্যেকদিন বান্ধবীর বাসায় যাইতে পারতাম, যদি আমি কলা বাবার কোনো বান্ধবী নাই। সামনে একখানা এনিমি আছে ভাই, এটা নিয়ে ফাইজলামি করেন আমার সত্যি কিন্তু কেউ না, আমি সিঙ্গেল আগে কই দিলাম। ওরে বডি ড্যামেজ, ও ভাই ভাই মানে এই ক্যারেক্টার যখন আমি মারি তখন সেই মজা লাগে, আর যখন এনিমি লাগে তখন মুখ দিয়ে শালার পর শালা বাইরে হয়। সরি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, গালি দিয়ে দিয়েছিলাম ভাই, মানে তখন গালি বের হয় আর কি, যেটা সত্য কথা। বাজান আমার আমি কলা বাবা বেরেন কাটাইয়া এখানে ওয়েটিং করতেছি, কারণ একটা এনিমি আমি কলা বাবারে ফায়ারিং মারছিল, বাট ওই আমার পাশে পাশে আসে নাই। এনিমিটা কই রে কই রে কিরে এখানে বসে কিরে, এনিমি রাগ করছে, খা খা খা, ওই রাগ করে নে বই আসলো কাহিনী কি কিরে ভাই, আবার উঠতে চাসকে তুই যেহেতু রাগ করে বয়ে আসছিলাম, তোর মুক্ত দিলাম, তোর মানে কষ্ট, তুই রাগ করে নে বই রইছিস, লেগে তোর আকাশ ভরা তারা করে দিলাম, মানে আকাশটা ভরা তারা। যাই হোক বাজান রে আমার আমি কলা বাবা বেরেন কাটাইয়া এখানে চলে আসলাম। এইখানে একটা এনিমির সাউন্ড পাইতেছি, কিন্তু এনিমিটা সামনে না পিছে বুঝতে পারলাম না। এই তো এনিমি দাঁড়ায় রয়েছে, আরে বলো এনিমি কা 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 হেডশট ঘাড় শট দিয়া আকাশ ভরা তারা কইরা দিলাম। আরো একটা এনিমি আসমান থেকে জমিনে নামছে। আরে বলদ এনিমি, আমি কলা বাবার কাছে কোবরা জিয়াদ আছে, ভরপুর লুট আছে, তুই কেন আমি কলা বাবার উপরে রাশিং মারস? আরে আকাশ ভরা তারা করে দিছে। আরো একটা চলে আসছে, তোর দেখি বেরেন ছাড়া গাড়ি গাড়ি বেরেন ছাড়া এনিমি কিনে আমি কলা বাবার উপরে রাশিং মাইরা ওরা নিজেরা নিজেরাই টাসিং হইয়া গেল। এইবার আমি কলা বাবা বেরেন খাটাইয়া বড় লোকদের মতো সুপার মেডকিট কইরা নিলাম। সুপার মেডকিট কইলা ইতুরি মাইরা ইতুরি, ও দেখো ওই মাইরা, ও ভাই ও শিট ম্যান, আমি কলা বাবা ফুল একটা স্কোয়ার ওয়াইপ আউট কইরা দিলাম। এইবার আমি কলা বাবা সুপার গাঞ্জা টাইনা নিলাম। সামনে কিন্তু একটা এনিমি আছে, আমি কলা বাবা ওয়েটিং এ আছি গো। খা খা খা, ওই ভাই ভাই চলে চলে খা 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 বাজান রে আমার ওই একটু লেগা বাইসা গেল গো। আমি কলা বাবা মহা বিপদে পইরা গেছিলাম গো। বেরেন খেটাই আমি কলা বাবা সুপার মেডকিট কইরা, সরি বড় লোকদের মতো সুপার মেডকিট কইরা আমি কলা বাবা সেফ জোনে চলে আসলাম। সামনে একটা মহিলা এনিমি, খা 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 পাঁচা শট খা। হায় রে আমার টিমমেট গুলো দিয়ে সব আকাশ ভরা তারা হয়ে গেছে ভাই। আমি সত্যি খেয়াল করি নাই, খেয়াল করলে রিভাইভ দিয়ে খা খা খা। কি রে ভাই, আমি সোজা দৌড়াইছি, আমার ভার দিব না, মানে কি কমেডি কি এনিমি। আরে ভাই ভাই ভাই, একটু লেখা বাচ্চা গেছি রে ভাই। আমি পিনিকের ওয়াজে আছি, আমি পিনিকের ওয়াজ চোদ্দতে আছি। আয় হ্যাঁ রে, আমি কি একটা ভুল করলাম ভাই, আমার টিমমেট গুলো রিভাইভ দেওয়া দরকার আছিল। একটা ভুল করে লেছি, বিশাল বড় একটা ভুল করে লেছি, খেয়ালই করি না, সত্যি খেয়াল করলে রিভাইভ দিয়ে দিতাম। ওই তো দূরের মধ্যে খা খা বডির মাছ খা বাজান রে আমার। আমি কলা বাবা বডি ড্যামেজ দিয়ে দিলাম, মাগার ওদের কিছুই হইলো না। মানে একটা জাউরা ক্যারেক্টার, হ্যাঁ বা ওদের কাছে একটা জাউরা ক্যারেক্টার লাগাই না ভাই, আমি নিশ্চিত আমি আকাশ ভরা তারা হয়ে যাবো। জাউরা ক্যারেক্টার লাগাইছে ভাই, আমি আকাশ ভরা তারা যাবো। আল্লাহ ভাই ভাই বেঁচে গেছি। খা খা পায়ের মধ্যে শট গুলা গেল ভাই, দুইটা এক লগে ফায়ার দিছে তো, মানে যা শালা বুয়াটা মিস হয়ে গেল। গাইস এই ছিল আমাদের পিনিকের ওয়াজ চোদ্দোর ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, আর একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।